মামা, এটা ফিটিং করবি, আর এটার নাম কি?
এটার নাম হলো ওয়াল হ্যাঙ্গিং আর কি।
ওয়াল হ্যাঙ্গিং।
জি,
এটা হচ্ছে ওয়াল মাউন্টেন
ওয়াল মাউন্টেন।
এখন এটা সেটিং করবি কেমনে?
এটা সেটিং আমি তো কখনো করি নাই, জি আজকে করলে বোঝা যাবে ইনশাআল্লাহ।
আই হায়, তাহলে তো শেষ।
হ্যাঁ,
হ্যাঁ, তুইও পারস না, তাহলে কেমনে হইব? তাহলে এটা এখন সেটিং করতে হইব কেমনে, মুশকিল না? হ্যাঁ, আচ্ছা মশিনটাও জিগাই নাকি?
ওস্তাদ আছে না? ওকে।
মশিন এখন ইয়া বাইক নাই তো কয় এটা লাগাই নাই, তাহলে তুমি কি কও?
ভাই এখন আপনি, আমিও তো লাগাইনি, আপনি দেখায় দিবেন কিভাবে কিভাবে লাগাবো, আপনি বলবেন আমি কাজ করবো সেভাবে।
হ্যাঁ, এই হায়, আমি শেষ। হ্যাঁ পারে না, হ্যাঁ পারে না, আমিও তো পারি না, তাহলে কেমনে হইব মামা?
না, আপনি পারবেন, আপনি পারবেন, আপনার কাছে নাই বলতে এমন কোনো কথা নেই।
হ্যাঁ, আচ্ছা, যাক, শুক্রিয়া। এটা আমরা আমিও কিন্তু এই প্রথম, ঠিক আছে? তো আসলে কাজ আপনার অভিজ্ঞতা, ইনস্ট্যান্ট একটা কাজ, এই জিনিসটা আসছে, এটা কিভাবে ফিটিং করতে হবে, এগুলো কিন্তু ক্যাটালগ থাকে। তো ক্যাটালগ ব্যতীত ইনশাল্লাহ আল্লাহর রহমত এটা ঠেকবো না। বের করলাম, এখন আমরা ফিটিং করব। তো ফিটিং করে সেরা পরে আবার ফাইনালটা দেখাবো নাকি?
জি জি
আর তোমাদেরও কিন্তু একটা ফার্স্ট ক্লাস অভিজ্ঞতা হবে।
জি
হ্যাঁ, যত কোয়ালিটিফুল কাজ করবো তত মূল্যায়ন নাকি?
হুম জি।
হ্যাঁ, তো আমাদের সব সেট আপই আছে, এখন আমরা এটা নিয়ে শুরু করব। ঠিক আছে, দোয়া করবেন। এই যে ক্যাটালগ দেখছেন, প্রতিটা প্রোডাক্টের সাথে আপনার কিন্তু ক্যাটালগ আছে। ক্যাটালগ দেখেও কিন্তু আপনার কাজ সাইরা ফেলতে পারবেন। এই যে, তো আমরা এখন শুরু করতেছি ইনশাল্লাহ। এটা ফিটিংয়ের ভিডিও দেব।